আজকে আমরা শুনব এক অদ্ভুত চোরের গল্প। এটাকে একটা আধুনিক রূপকথাও বলা যেতে পারে। এটা এমন এক ইচ্ছের গল্প যা এক বিচিত্র কৌশল আর এক করুণ পরিণতি দিয়ে শেষ হয়। তাহলে চলুন পরিচিত হওয়া যাক আমাদের এই গল্পের নায়কের সাথে।
আর জানা যাক তার জীবনের সবচেয়ে বড় লক্ষ্যটা কী ছিল। নাম তার নিংটু মিয়া, বয়স মাত্র বাইশ, পেশাটা একটু অন্যরকম, চুরি। আর এই লাইনে সে কিন্তু নতুন না, প্রায় ছয় বছরের অভিজ্ঞতা। কিন্তু তার স্বপ্নটা কি ছিল জানেন? একটা আইফোন। হ্যাঁ, তার জীবনের সবচেয়ে বড় ইচ্ছা ছিল একটা আইফোনের মালিক হওয়া।
আমার নাম নিংটু মিয়া। আমার খুব শখ আমি একটা আইফোন কিনবো। আপনারা সবাই দোয়া করবেন।
এই গল্পটা এত মজার কেন? কারণ নিংটুর চুরির কৌশলটা ছিল একেবারে আলাদা আর আপাতদৃষ্টিতে যাকে বলে ফুল প্রুফ। এই তৈলাক্ত কৌশল জিনিসটা কি? ব্যাপারটা খুব সোজা, কিন্তু ভয়ঙ্কর চালাকির। চোর তার সারা গায়ে তেল মেখে নিত। কেন? যাতে কেউ তাকে ধরতে গেলেই হাত ফসকে বেরিয়ে যেতে পারে। ভাবা যায় কি অদ্ভুত একটা বুদ্ধি! চুরি করার আগে নিংটুর একটা নিজস্ব নিয়ম ছিল। প্রথমে সে একটা গ্রাম ঘুরে টার্গেট ঠিক করত, এমন একটা বাড়ি যেখানে মুরগি আছে। এরপর দ্বিতীয় ধাপে সারা গায়ে মাখত ঘন করে তেল, আর সবশেষে পোশাক। পরনে থাকত শুধু একটা নেংটির ওপর ছেঁড়া একটা লুঙ্গি, যেন ধরা পড়লেও সহজেই ফেলে পালানো যায়। সেদিন রাতের টার্গেট ছিল আশিক আর আজিমের বাড়ি, আর লুট করার জিনিস এক বস্তা মুরগি। পালানোর প্ল্যান ওই একটাই, তেল মাখা পিচ্ছিল শরীর নিয়ে দৌড়। আর সত্যি বলতে প্রথম দিকে তার প্ল্যানটা কিন্তু একশো ভাগ সফল ছিল। বাড়ির লোকেরা আশিক আর আজিম যেই না তাকে ধরতে গেল, ব্যাস তাদের হাত পিছলে গেল। নিংটুকে ধরা তখন প্রায় অসম্ভব মনে হচ্ছিল। কিন্তু গল্পের মোড় তো এখানেই ঘুরবে, তাই না? একটা ছোট্ট অপ্রত্যাশিত জিনিসই সব ওলটপালট করে দিল। সমস্যাটা হলো অতিরিক্ত গতি। পালানোর তাগিদে সে এত জোরে দৌড়াচ্ছিল যে সামনে কি আছে তা খেয়ালই করেনি, আর এটাই তার জন্য কাল হয়ে দাঁড়াল। কিন্তু তার কপালে কি সেদিন ভালো কিছু লেখা ছিল? না, ছিল না। কারণ সে শটান গিয়ে পড়ল বিরাট একটা কাদার গর্তে, আর সেখানেই তার দৌড় শেষ। আর এখানেই হলো আসল মজা, মানে যে জিনিসটা ছিল তার সবচেয়ে বড় অস্ত্র, সেটাই হয়ে দাঁড়ালো তার চূড়ান্ত পতনের কারণ। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। গর্তে পড়ার আগে সে কেমন ছিল? গায়ে তেল, মনে ভরপুর আত্মবিশ্বাস আর গায়ে পোশাক। আর পড়ার পর সারা শরীর কাদায় মাখামাখি, একেবারে অসহায়, আর পরনে শুধু একটা ন্যাংটি। তেল আর কাদা মিলে তার সেই বিখ্যাত কৌশলটাকে পুরোপুরি বেকার করে দিল। এমনকি তার লুঙ্গিটাও কাদায় আটকে ছিঁড়ে গেল। অপমান কিন্তু এখানেই শেষ নয়। গ্রামবাসী যখন তাকে ওই গর্ত থেকে টেনে তুলল, তখন তাকে শাস্তি হিসাবে দশবার কান ধরে উঠবস করানো হল। ওই চরম অপমানের মুহূর্তে নিংটু কি কি ফেলে পালালো জানেন? শুধু চুরি করা মুরগির বস্তা বা তার ছেঁড়া লুঙ্গিটা নয়, সে আসলে ফেলে এসেছিল তার এতদিনের আইফোন কেনার স্বপ্নটা। তারপর ওই নেংটি পড়া অবস্থাতেই গ্রাম ছেড়ে দৌড় দিল।
তাহলে এই স্বপ্নের শেষটা কেমন হলো? চলুন এই কাহিনীর শেষটা দেখে নেওয়া যাক। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? একটা হাইটেক আধুনিক স্বপ্ন, আইফোনের স্বপ্ন, সেটা কিনা ধুয়ে মুছে সাফ হয়ে গেল একদম সাদামাটা কাদার মধ্যে। শেষ পর্যন্ত এই প্রশ্নটাই মনে ঘুরপাক খায়, একটা স্বপ্নের জন্য এতখানি অপমান সহ্য করা কি যায়? এই ঘটনাটা আসলে আমাদের উচ্চাকাঙ্ক্ষা আর আত্মসম্মানের মধ্যেকার লড়াইটা নিয়ে নতুন করে ভাবতে শেখায়।